যারা মাছ শিকারকে পছন্দ করেন এবং বকাল ঘরের ভিডিও নিয়মিত দেখেন তাদের প্রতি অত্যন্ত শ্রদ্ধা জানিয়ে আজকে তৌফিক আমাদের সাথে একটু পরিচয় করাই দেন। বকাল ঘরে এখন আপাতত কি কি হিট মশলা আছে সেগুলো একটু পরিচয় করাই দেবেন। আশা করি আপনারা ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত সাথে থাকবেন। তা আজকে প্রথমে আমরা কি দেখবো?
আজকের ভিডিওতে আপনারা প্রথমে যে মশলাটা নিয়ে আলোচনা করব সেটা হলো Indian Power Gold. এটা হলো আপনার সম্পূর্ণ ভারতীয় রেসিপি দিয়ে তৈরি। ইন্ডিয়ার যেসব অভিজ্ঞ মৎস্য শিকারী আছে তারা এই মশলাটা ব্যবহার করে মাছ মারছে। আসুন আমরা এই মশলাটা কেমন এবং এর কাজ কি কি এটা আজকে দেখি।
আচ্ছা, এই মশলাটা কি মাছের জন্য মূলত ব্যবহার হয়?
আচ্ছা, এটা হলো আপনার রুই, মৃগেল, কাতল, একটু যেগুলো বড় বড় মাছ আছে সেই মাছ মারার জন্য এই মশলাটা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবে?
এই যে।
আর কি মশলা আছে আজকে? স্পেশাল মশলা তো আমরা দেখলাম।
আচ্ছা, আপনারা যেসব আপনাদের স্থানীয় হতে পারে, আমাদের কাছ থেকে হতে পারে, সব জায়গায় আপনারা একটা স্থানীয় একটা চাটনি দেখতে পাবেন। দেখেন এই যে, এটা হলো আপনার লোকাল চাটনি। এগুলো আপনার 20 টাকা শ, 30 টাকা শ এরকম এরকম দাম থাকে। কিন্তু এগুলো হলো লোকাল, মানে মাছ আপনার হতেও পারে নাও পারে, সম্ভাবনা কম আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার খোল, গাদ এগুলো দিয়ে রেডি করা, এমনি স্পেশাল কোনো মশলা ওর ভিতরে নেই।
হুম
এখন আপনারা এই যে এটা মিষ্টি আচার, এই মিষ্টি আচার রুই মাছ, মৃগেল মাছ অনেক পছন্দ করে।
হুম,
মিষ্টি আচারের বিশেষত্ব হলো এটা, এর একটা সুন্দর একটা সেন আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে প্রথম যেটা খুলছিলাম এটার কোনো সেন আমি বেশি পাইনি, তবে এর একটা সুন্দর একটা সেন আছে।
আচ্ছা আচ্ছা
এই মিষ্টি আচারগুলো আপনারা এখন বকাল ঘরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর কি পাচ্ছি আমরা বকাল ঘরে?
এই যে এটা হলো মহুয়া ফুলের আচার।
আচ্ছা, মহুয়া ফুলের আচার। আমরা দেখি নামটা একটু দেখি।
মহুয়া আচার, হ্যাঁ এটা হলো মহুয়া আচার।
মহুয়া ফুলের, আচ্ছা, মহুয়া ফুলের আচার।
মহুয়া আচার,
এটা কি বকাল ঘরের স্পেশাল বানানো?
হ্যাঁ এটা বকাল ঘরের নিজস্ব প্রতিষ্ঠানে।
আচ্ছা
আমরা বলবো না যে আমাদের মশলাই ভালো, তারপরেও আমাদের একটি মৎস্য ইউনিট আছে, তা আমরা নিজেরা মশলা বানাই, তাদের আমরা সাপ্লাই করি এবং তারা যে রেজাল্ট পায় যে মশলাটায়, যেমন এই মশলাটায় তারা রেজাল্ট কম পাইছে, আমরা আপনাদের বলে দেবো যে ভাই এই লোকাল চাটনিটা যে আপনার খুব একটা ভালো হবে না, আবার দু একজন পাইছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু এই যে মহুয়া ফুলের যে চাটনিটা, এটার রেজাল্ট খুবই ভালো।
হুম, আচ্ছা, যে টিম আছে গবেষণা টিম, একেবারে হাতে কলমে ফিল্ডে থাকে, তারা তাদের রিপোর্ট এটা।
হ্যাঁ, এদের গবেষণা টিম সারা ফিল্ড, হ্যাঁ এটা হলো তাদের রিপোর্ট, এবং তাদের রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের বলতে পারি যে মহুয়া ফুলের আচারের যে চাটনিটা, এই চাটনিটার গুণগত মান এবং মৎস্য আকর্ষণের যে ক্ষমতা সেটা অনেক বেশি, অনেক বেশি।
হুম, অনেক বেশি। আচ্ছা আচ্ছা, এটা একটু দেখি ভিতরটা কেমন, এটা শুকনা না তরল জাতীয়?
এই দেখ, না না, এটা মিডিয়াম আর কি।
এটা এটা ও মাই গড। আচ্ছা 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 আচ্ছা
এটা ঘি আপনার টপ টপ করে পড়বে। আমরা যদি একটু দেখাই, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা ল্যাপিং এ ব্যবহার করা যায়, ল্যাপিং আচারের জন্য।
এই যে, হ্যাঁ, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এটা ল্যাপিং হিসেবে ব্যবহার করতে পারেন, পুটিং।
আচ্ছা আচ্ছা, পুডিং হিসেবে ব্যবহার করা যায়। ঠিক আছে, গুড। আর কি আছে আজকে স্পেশাল? এখানে তো অনেকগুলো অনেকগুলো চাটনি, অনেকগুলো মশলার বোতল দেখা যাচ্ছে, এখানে বয়াম দেখা যাচ্ছে। তো আর কি আছে এটাতে?
আপনারা আচ্ছা,
বকাল ঘরে আর কি স্পেশাল আছে?
আমরা জানি যে আপনারা অভিজ্ঞ মৎস্য শিকারী, আপনাদের নিজস্ব ফর্মুলা থাকতে পারে। তার উপরেও আপনারা আমাদের কাছে যে বিভিন্ন ধরনের চাটনি দেখছেন, এগুলোর কাজ এক একটা এক এক রকম।
আচ্ছা
কোনোটা রুই মৃগেলের জন্য ভালো, কোনোটা কাতল মাছ তেলাপিয়া এর জন্য ভালো, আবার কোনোটা আপনি দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। যেরকম আমাদের এই চায়না যে 2 in 1 চার ছিল, এই চার আপনি এই যে চারটা আপনি যেটা মানে টোপ হিসেবে ব্যবহার করতে পারেন, আবার চার হিসেবে ব্যবহার করতে পারবেন, সেরকম একটি মশলা হলো এইটা।
আচ্ছা।
এটা দেখেন, এই যে এর ওপরে ঘি আপনার ভাসছে, এই যে ঘি, মানে এরকম আমি যদি কাট করি তাহলে এটা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও পড়ে যাবে, পড়ে যাবে। আচ্ছা আচ্ছা
এই যে এটা আপনি 2 in 1 হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চাটনিটা, এই চাটনিটা আপনি এঁটেল মাটি আর এই চাটনি মিশিয়ে আপনি যখন চার করবেন তখন আপনার ওখানে বড় বড় মাছ আসবে, রুই মৃগেল কাতল মাছ, এবং আপনি আপনার বড়শিতে যখন খাবার গাঁথবেন তার উপরে এরকম হাত দিয়ে লাগাই ওর গায়ে এরকম করে লাগাই দিয়ে ল্যাপিং, হ্যাঁ ল্যাপিং দিতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, ল্যাপিং দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো এর সুবিধা। আর আমাদের নতুন একটা প্রোডাক্ট, এটা হলো
হুম,
পচা আচার। এর
পচা আচারের নাম তো শুনিনি কখনো।
হ্যাঁ, এটা হলো বকাল ঘরের বিশেষত্ব।
আচ্ছা আচ্ছা
যখন আপনার কোনো প্রোডাক্টে মাছ হচ্ছে না এমন মনে হবে, তখন আপনারা এই পচা আচারটা ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা
এর একটা বিকট তীব্র একটা গন্ধ আসে।
আচ্ছা,
এই গন্ধটার ফলে যখন দেখবেন যে আপনার সব মশলা ফেল মেরে যাচ্ছে, যে কোনো মশলা আসলে মাছ আসছে না, মাছ আসছে না, তখন আপনারা এই পচা আচারটা ব্যবহার করবেন।
হুম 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 হুম, পচা আচার, এর পচা নামকরণ করা হইলো কেন?
হ্যাঁ, পিঁপড়ের ডিমের পচা আসে, পিঁপড়ের ডিম আরও যেরকম মাছ রুই মৃগেল মাছ পছন্দ করে এরকম গোপন ফর্মুলা এর ভিতর দিয়ে এটা এক একটা ড্রাম 2 থেকে 3 বছর ধরে স্টোর করার পরে বকাল ঘর আপনাদের মাঝে এটা সার্ভ করছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এবার নতুন, এবছরেরটা নতুন নিয়ে আসছে, এই প্রথম আসলো।
এবছর এটা নতুন, এবছর এই প্রথম আস।
হ্যাঁ, তারপর আর কোনো মশলা দেখাবেন আমাদের?
আচ্ছা, আপনারা অনেকে জানেন যে রুই মৃগেল কাতল মাছ এরা হলো তৃণভোজী প্রাণী, এরা মনে করেন ফলমূল অনেক পছন্দ করে।
হুম
তারা হলো পানির নিচে গ্রাস কাপ আছে, ঢেবা মাছ আছে, তারা এরকম হলো আম, কলা, কাঁঠাল, লিচু এরকম সবজি ফল খেতে অনেক পছন্দ করে।
হুম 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 হুম,
তাদের জন্য বকাল ঘরে এখন কলা ফ্লেভারের এসেন্স।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি পারেন সবচেয়ে ভালো হয় যে পাকা কলা রুটির সাথে মাখায় দিতে পারেন, অথবা এই এসেন্সগুলো ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এটা হলো ম্যাঙ্গো এসেন্স।
আচ্ছা, এটা
রুই মৃগেল মাছ ধরার জন্য এটা বেস্ট। কাতল মাছ ধরা, কাতল, রুই, মৃগেল এই তিনটে,
এটা আচ্ছা আচ্ছা, রুই মৃগেলের জন্য
আম আর কলা এই দুইটা হলো বেস্ট। এছাড়া আমাদের কাছে কলা, আনারস, পেঁপে বিভিন্ন ধরনের ফ্লেভার আছে আছে আছে।
হুম হুম, সব ধরনের ফ্লেভার আছে। আচ্ছা আচ্ছা, আর কোনো মশলা কি দেখাবেন আমাদের আজকে? আপনাদের ওই যে দেখলাম বালতির ভিতরে একটা স্পেশাল চার বানানো আছে, চাটনি বালতির ভিতরে, নতুন এসছে মনে হয় এই চাটনিটা।
হ্যাঁ, এটা নতুন আসছে, আমরা রেডি করছি, মাঠ পর্যায়ে এখনো গবেষণা চলছে এটা নিয়ে,
আচ্ছা আচ্ছা, এটা এখনো ফিল্ডে চলছে গবেষণা, তাই তো?
এখনো ফিল্ডে চলছে। হ্যাঁ, এটা এখনো না না না,
এটা এখনো সেল শুরু হয়নি, এই মশলাটা এখনো সেল শুরু হয়নি, এটা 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 এখনো সেল শুরু হয়নি তো।
এই যে এতে না না, এটা আপনার এই দেখেন ঘি হলো টোপায় টোপায় পড়ছে।
ও মাই গড,
এত এত ঘি কেউ দেয় কিনা আমার জানা নেই, যেহেতু এখন আস্তে আস্তে মাছ এখন হচ্ছে।
আচ্ছা
এই যে আপনারা এরকম ঘি টোপায় টোপায় পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা ফিল্ডে গেল কয়দিন হলো?
এটা 3 দিন গেছে। এখন আমরা একটা গড় রেশিও করি যে এক সপ্তাহে আপনার প্রতিদিন কীরকম অনুপাতে মাছ টোপে চারে লাগছে এবং কতটা করে মাছ মারছে, এই রেশিও করে তারপরে আমরা এটা আপনাদের কাছে বলবো।
3 দিন গেল। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপর এটা মার্কেটিং এ মানুষকে বলা হবে, এই তো?
হয়তো আগামী ভিডিওতে আপনাদের জানাই দেওয়া হবে যে এটার রেজাল্ট কী ছিল এবং এটা আদৌ মার্কেটে যাবে কি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটাতে অনেক অনেক প্রচুর টাকা পয়সা খরচ করেন আপনারা গবেষণার জন্য।
হ্যাঁ হ্যাঁ, গবেষণাতে অনেক
আচ্ছা আচ্ছা, বুঝছি আর কি। আর কোনো গুঁড়া মশলা কি আমাদের দেখাবেন আজকে?
নতুন একটা গুঁড়া মাছটা আসছে, এর সাথে রেডি হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, একটু দেখান তাহলে।
আমি অল্প নিয়ে আসছি দোকানে,
আচ্ছা আচ্ছা,
এটাও দেখায় আপনাদের। এই যে এটা হলো 12 মশলা বলে।
হুম, আচ্ছা,
এই যে রুই, মৃগেল, কাতল, এটা মূলত যে কোনো মাছ, মানে আপনার পুকুর, নদী, খাল, বিল, যদি সেখানে মাছ থাকে তাহলে আপনার কম বেশি সেখানে মাছ আসবে।
হুম হুম, এটার স্মেল তো দারুণ স্মেল দেখছি, আমার নাক ঝাঁঝাই যাচ্ছে একবারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কি মাছের জন্য স্পেশালি তৈরি করা?
এটা রুই মৃগেলের জন্য স্পেশালভাবে তৈরি করা। ইস্ট আমাদের কাছে কাঁচের কটু এবং প্লাস্টিকের কটু দুইটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এইটা দিলেই ওই ভাত বা খোল অতি সহজেই দু একদিনের ভিতরে ওইটা পচে যাবে।
এটাতে একটা ব্যাকটেরিয়া থাকে
এটাতে একটা ব্যাকটেরিয়া থাকে, ওইটা দিলে ওই খাবার দ্রুত পচতে সাহায্য করবে এবং ওর যে স্মেল আসে ওইটার গন্ধ আরও তীব্র হবে। এবং আপনাদের গত সপ্তাহে আপনাদের এত পরিমাণ চাহিদা থাকার পরেও যারা আপনারা হিংটা নিতে পারেননি তাদেরকে আবারও সরি বলছি। আমাদের কাছে এখন আপনার হিংটা অ্যাভেলেবল আছে। যাদের হিং প্রয়োজন মশলা বানানোর জন্য, তারা হিং দিয়ে মশলা বানাতে চান,
অরিজিনাল ইন্ডিয়ান হবে এটা?
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, একটা হলো হিমালয়ান হিং আর একটা আপনার এভারেস্টের হিং আছে।
হুম
এটা আপনার 20 গ্রাম থেকে 50 গ্রাম এরকম দুটো সাইজ থাকে। তাই এখন তো সিজন, এখন সবগুলো অ্যাভেলেবল থাকে না সবসময়।
হুম,
আপনারা আমাদের কাছে নক করবেন, আমরা আপনাদের বলে দেবো যে আমাদের কাছে এখন কোনটা কোনটা অ্যাভেলেবল আছে। আমরা বলছি না যে আমাদের মশলাই ভালো, আমরা আমাদের রিসার্চ ইউনিট আছে, আমরা নিজেরা মাছ মারি, আমরা আমাদের মানুষ মাছ মারে আমাদের মশলা দিয়ে, তারপরে একটা রেজাল্ট দেয় যে ভাই এই মশলাটা ভালো ছিল, তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
এখন আপনাদের পছন্দ হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের শেখাতে আসিনি, আমরা শিখতে আসছি, আপনাদের সাথে নিয়েই আমরা বড় হতে চাই। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং প্রয়োজনীয় কোনো মতামত বা পরামর্শের প্রয়োজন হলে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা নক করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।